আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য SADABAHAR-এর কালেকশন, রেডিমেড কালেকশন থাকবে। প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু আজকের এই ড্রেসের সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কাজ করা পার্টি ওয়্যার, SADABAHAR-এর পাকিস্তান ইন্সপায়ার কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর বেশ কিছু ডিজাইন থাকবে। ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আজকের এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে ফোর্টি টু সাইজ দেওয়া আছে, এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটার সাইজ থাকবে। সম্পূর্ণ খুশি কাটা কাজ করা, প্লাস হচ্ছে এখানে প্রিন্টটা দেখুন মসলিনের উপরে ডিজিটাল প্রিন্ট থাকবে, ভিতরে ইনার থাকবে, সেরকম কালেকশন থাকবে। SADABAHAR-এর রেডিমেড কালেকশন এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দেয়, এই যে এটা চলার পথে স্লিভসের ডিজাইনটা ডাবল পারে কিন্তু ডিজাইনটা করা থাকবে। আর দোপাটারও কিন্তু মসলিনের দোপাটা থাকবে, সেরকম দোপাটা থাকবে। দোপাটাটা একেবারে পিওর মসলিনের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ করা। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিব আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন আপনারা বারোশো টাকা করে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা এবং রয়্যাল ব্লু কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর। ওয়াও, সামার সিজনের জন্য বেস্ট ফেব্রিক্সের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে, এগুলো প্রত্যেকটা সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে এবং নেকের কাজটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা ফ্লাওয়ার ডিজাইনের কাজ পাচ্ছি, সম্পূর্ণ মসলিনের উপরে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু। ওয়াও, অনেক দামি একটা ফেব্রিক্সের মধ্যে কাজ করা। বারোশো টাকার মধ্যে এত সুন্দর ডিজাইনার রেডিমেড পার্টিওয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে, সেরা কালেকশন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো থাকবে ভিউয়ার্সরা। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে পার্পেলের মধ্যে। ওয়াও, প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটা মারাত্মক সুন্দর থাকবে। বারোশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন, ঈদুল আজহার স্পেশাল কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
দেখুন ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে এটা। এটা আসবে দোপাট্টা, সেরকম দোপাট্টা থাকবে। প্রত্যেকটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের মধ্যে থাকবে, সেরকম কাজ করা। এইটার ডিজাইনটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে থাকবে। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, হোয়াইটের মধ্যে বল প্রিন্ট। এগুলো সম্পূর্ণ কাজ করা কিন্তু, এই যে খুশি কাটা কাজ, লেসের কাজ করা আছে। আর এটা আসবে দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য স্পেয়ার কালেকশন থাকবে। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাকের উপরে অন্যরকম একটা প্রিন্টের ড্রেস। দেখুন এটা হচ্ছে ফুল ড্রেসটা থাকবে, সম্পূর্ণ কাজ করা আছে ড্রেসের মধ্যে, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সম্পূর্ণ ডিজাইনার ওয়ার্ক রয়েছে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত হেভি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসের মধ্যে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে, ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে কালারটা, ফ্যান্টাস্টিক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এগুলো আমাদের যেই চারতলাতে যে রেডিমেড শোরুমটা আছে, ওই শোরুমটাতে আপনারা আজকের দেখেন ওই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা সেরকম কালেকশন থাকবে। দেখুন কত সুন্দর এটা। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 বারোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।